ভাবে উঠাই দিয়েছি।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা এই গাড়িটা পাঠাবো, সাগরবার অর্ডার ছিল সিলেট গোলাপগঞ্জের। তাই গাড়িটা আজকে আমরা রাত্রে, এখন রাত বাজে এগারোটা, এখন আমরা একটা গাড়িটা উঠাইলাম, লোড করলাম। তো এখন গাড়িটা আমরা ছাড়বো সিলেটের গোপালগঞ্জের উদ্দেশ্যে সাগর ভাইয়ের। তো আমরা আমরা যারা স্টাফ আছি আমরা এখানে আছি সবাই, শুধু খালি রিয়াজ ভাই নাই আর শাকিল নাই, দুইজন মানুষ নাই এই জায়গায়। তো আপনারা যারা এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আর আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে একে ফুড কোর্ট, গাজীপুর বোর্ড বাজার, মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. আমাকে তো মোটামুটি আপনারা চিনেন ইনশাআল্লাহ। আমি ক্যামেরাম্যান হিসাবে আজকে দায়িত্ব পালন করতেছি। তো রিয়াজ ভাই গো,
ও রিয়াজ ভাই চালু আইন ড্রাইভার সাহেব।
আমি আবার এটা কেন পারবো, আপনি যান সামনে।
হ্যাঁ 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 নেই নেই। সাগর ভাই
আসসালামু আলাইকুম ভাই। আপনারা কেউ যদি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে যাবে। এই আপনারা কিছু বলবেন সাগর ভাইয়ের উদ্দেশ্যে?
সাগর ভাইয়ের উদ্দেশ্যে, সাগর ভাই আপনার গাড়ি আমরা সুন্দরভাবে উঠাই দিয়েছি, শান্তিপথ বান্ধা দিয়েছি।
এই
এখন উঠে যাবে রিয়াজ ভাই আল্লাহর রহমতে সিলেট নিয়ে যাবে।
আর রিয়াজ ভাই গো, এই একটু সামনে আসেন,
এই বড় ভাই যান সামনে, যান,
আসেন আপনাকে।
ওই রিয়াজ ভাই চালু আইন, কতক্ষণ লাগে মিয়া?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কারণ
আমাদেরকে না পাইলেও এই যে রিয়াজ ভাই, আমরা সারা
রিয়াজ ভাই জায়গা মতো মাল
সামনে আটকান।
বাংলাদেশে রিয়াজ ভাইয়ের মাধ্যমে এই যে গাড়িগুলো পাঠাই, ঠিক আছে?
পৌঁছাই দিবে। আমাদের রিয়াজ ভাই খুবই ভালো মানুষ, আন্তরিক মানুষ, আমাদের ভালোবাসার মানুষ,
সবাই এক লগে কথা বলে কথা হয়ে যায় এলোমেলো।
আমাদের আন্তরিকতার মানুষ আমাদের রিয়াজ ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন যেন সাগর ভাই কালকে সকালে গাড়ি পায় আমাকে ফোন দিয়েন, ঠিক আছে? আর রিয়াজ ভাইয়ের কাছে নাম্বার দিয়ে দিছি। সাগর ভাই।